সোমবার সকালে এস টি প্রত্যাশিতরা আবারও মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার চেষ্টা করলেও পুলিশ তাদের মাছ মধে আটকে দেয় পুলিশ তাদের সকলকে গ্রেফতার করে নিয়ে যায় মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে না পেরে তারা খুবই ফেটে পড়ে শুরু সংবাদ মাধ্যমের সামনে তাদের কি প্রতিক্রিয়া বিগত তিন বছর হয়ে আসছে এই বিষয় নিয়ে বারংবার মুখ্যমন্ত্রী নিয়ে বা বাকি মন্ত্রী নিয়ে আমরা অনুভূতি আসছে যাতে বিষয় বিষয় সমাধান করে আজকে আমরা সবাই আবার ধরো হয়েছি একত্রে এই জায়গা বাড়ির সামনে আজকে আমাদের পুলিশ এখানে আটকে দিয়েছে যেন যে উনি যে দেখলাম যে কিছুদিন আগে বললো যে বিষয়টা নাকি আপনার জুডিশিয়াল ম্যাটারে আছে তো এটা আমাদের পুরোপুরি জানা নেই প্রথমত কথা যেটা কোন ম্যাটারে কোন জায়গায় কী আছে কোর্টের আমরা তো জানি শুধু এইটুকু যে আমরা তিন বছর হয়ে আসছে আমরা তো কোনো নোটিফিকেশান আউট করিনি রেজাল্ট পাবলিশ করিনি আমরা যে ডিমান্ডটা ছিল যে রিকোয়েস্টগুলো ছিল আব ছিল সিএম সবের কাছে যাতে কোয়ালিফাইড ক্যান্ডিডেট সবাইকে রিক্রুট করে এবং নোটিফিকেশন আউট রেজাল্ট পাবলিশ করে আমরা বড় বড় দেখেছি মিডিয়া মিডিয়ার মাধ্যমে মাধ্যমে তারা পোস্ট ইনক্রিজ সেক্ষেত্রে পোস্ট যদি ইনক্রিজ করা হয় সেজন্য সবার জন্য করা হয় যতজন কোয়ালিফাইড কেন্দ্রে আছে এস সি হোক এস হোক কেউ হোক যদি কোয়ালিফাইড করে থাকে তার জন্য সবার জন্য কিন্তু এখন যদি তারা বলে যে কিছু পোস্ট বাড়িয়ে যোগ্যতা নিরীক্ষা সবাইকে নিয়োগ করা হয় আমি আমরা বলতে পারি এখানে যদি পোস্ট ইনক্রিজ করা হয় এখানে সবই যোগ্য যারা কোয়ালিফাইড করেছে তো সবাইকে যেন দেওয়া হয় যারা কোয়ালিফাইড করেছে পোস্ট অনেক খালি পরে আছে ফাইন্যান্স অভাব নেই তা এখন শুধু মুখ্যমন্ত্রী স্যারের মানবিক দৃষ্টিভঙ্গির অভাব উনি যদি মানুষ দৃষ্টিভঙ্গি দেখে এবং আবার আপনারা বলে রাখি পূর্বতন যে শিক্ষামন্ত্রী ছিল ওনার কাছে আমরা বারংবার গিয়েছিলাম কিছু কিছু নিয়ে তো উনি লাস্ট টাইম উনি পোস্ট ইংস করেছিলেন আপনার মিডিয়ার মাধ্যমে আপনারা জানিয়েছিল কিন্তু পরবর্তী সামনে দেখা গেল যে ইলেকশনের দরুন সেটা পিছিয়ে গেছে তো আজকে এতদিন হয়ে যাচ্ছে মেটার বলে রিক্রুট করছে না সেদিকে আপনি দেখতে পারবেন টেটারকে ক্ষেত্রে নিউ প্রক্রিয়া সমস্যা আস্তে আস্তে হচ্ছে কিন্তু এস টি টিকা নিউকে না তো খালি ওয়ান টু এইট টিচার রিক্রুট চলবে মাধ্যম সব শিক্ষক প্রয়োজন নেয় নাকি আমরা বিগত সময় বহুবার এসেছি আমরা এসেছি আমরা আগামী সময় আসবো মধ্যে এই প্রবলেম সলিউশন না হয় আমরা বড় বড়ভাবে সিএম তার কাছে এই মানবিক আবেদন রাখছি যাতে উনি মানবিক দৃষ্টান্ত দেখে এবং মাধ্যমিক স্তরে শিক্ষক সবাই জন্য শিক্ষক প্রতি নিয়োগ করে তো আমরা এখানে এসেছি এখন একটা আপনার লোকনাথ কনে আমাদের পুলিশ আটকে ফেলেছে কর্তব্য আমরা তো অনুব্রতা আসছি যেহেতু উনি দপ্তরের মন্ত্রী লগে সাথে উনি মুখ্যমন্ত্রী হোক উনি তো আমাদের বড় অভিভাবক আমরা যদি ওনার কাছে না আসি তাহলে আমরা কার কাছে যাবো অন্যান্য মন্ত্রীর কাছে গেলে গেলে বলে যে উনার সেই সিদ্ধান্তই সর্বশেষ সিদ্ধান্ত উনি সিদ্ধান্ত না নিলে আমাদের কিছু করার নেই তো যেহেতু উনি সর্বশেষ তো আমরা তো ওনার কাছে বারংবার আসবো আমরা পূর্বত শিক্ষামন্ত্রী গিয়েছিলাম যেহেতু তথ্যমন্ত্রী উনি ছিলেন আমরা এখনও আসছি যে তথ্যমন্ত্রী উনি ওনার কাছে যাওয়া সে কিছু রাস্তা নেই আজকে আমাদের আমরা এখানে আসছি আমরা সামনে বারংবার আসবো কারণ আমাদের কিছু উপায় নেই আচ্ছা তিনটা বছর হয়ে আসছে হয়তো জাইবটি পরে এটা সেকেন্ড কোনো রিক্রুণের প্রসেস যেটা তিন বছর লিঙ্গ আছে তো কবে না কাজ এটা শুরু হবে আমরা সেই জায়গাতে যেতেছি এবং যাতে যতক্ষণ কোয়ালিফাইড করছে হবে সবাই রিক্রুট করে কারণ আমরা বারংবার বলে আসছি এই সরকার আসবে খালি গ্রুপ পরীক্ষা হয়েছে দু হাজার উনিশে একবার দু হাজার বিশে শুধু ছয়শো পঁচিশ জনই করেছে আমরা কাগজপত্র আমরা আসে তো ছয়শো পঁচিশ জন যেহেতু শিক্ষক সম্পর্কে মেটানো যাবে না আমরা যতক্ষণ করিবার এবার যতজন হোক তারা সহ যথেষ্ট পনেরোক্ষণ করিবার পোস্ট অনেক পরে আছে আট এরপর দেখা যাচ্ছে পোস্ট অনেক পড়ে আছে তাদের তাদের অসুবিধারা কী রিক্রুট করতে আমরা চাইছি বিভিন্ন আমাদের খুঁজে সিএম স্যারের কাছে উনি বিষয়টা দেখে যেহেতু শিক্ষার বিষয় সব রঙের শিক্ষার বিষয় ওনারা বলছে যে সবাই শিক্ষা বিকাশ ওনারা চেষ্টা চালাতে চালিয়ে যাচ্ছেন আমরাও চাই সেই চেষ্টার মধ্যে কিছুটা অংশীদারি হতে এবং শিক্ষক সম্পর্কে নির্বাচনে আমরা যাতে স্কুলে গিয়ে তাদের পাঠদান করিয়ে শিক্ষক সম্পর্কে মেটাতে পারি আমরা চাই জাতির মেয়ুদণ্ড যাতে রাস্তা না থাকে স্কুলে থাকে আপনার কাছে যে অনুরোধ আমরা সিএম বার্তা রাখছি বা রিকোয়েস্ট রাখছি তারপরে আসছি উনি যেন বিষয়টা দেখে অন্যবাদ করে যতটা ওনার আমরা ওনার কাছে বারংবার আসবো কারণ আমাদের কাছে বিকট আসে নেই আমরা অন্য কোথাতে পারবো ওনার কাছে আসবো এবং ওনার কাছে আবেদন রাখবো যাতে বিষয়টা তুমি দেখে ধন্যবাদ